শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে খুব ভালো আছো আর সুস্থ আছো। আজকে হলো মঙ্গলবার আর এখন কিন্তু ওই ঘড়ি কাটাতে সময় হয়েছে সকাল নটা মতো। তো আজকের ব্লগটা আমি তোমাদেরকে সাথে নিয়ে, তোমাদেরকে পাশে নিয়ে সকাল থেকে শুরু করছি। আশা করছি তোমাদের ব্লগটি খুব খুব ভালো লাগবে। তো চলো দেখতে থাকো। আজকে সকালে ঘুম থেকে যদিও উঠেছিলাম ওই সাড়ে পাঁচটা নাগাদ, তো ওই যে রোজকারের মতোই বাসি ঘর ঝাড়ু দিয়ে রান্নাঘরে রান্না করে বরমশাইকে পাঠিয়ে দিয়েছি অফিসে। তারপরে ওই যে সকাল সকাল ঝাড়ু লাগিয়ে চলে এসেছি ছাদে জামা কাপড় নিয়ে। কারণ কি বলতো, ওই যে কদিন ধরে খুব বৃষ্টি হচ্ছে আর জামা কাপড় শুকাতে খুবই সমস্যা হচ্ছে। তো তাই জন্যে আজকে ভাবলাম যে না, আগে তাড়াতাড়ি জামা কাপড়গুলো ধুয়ে দেওয়া যাক। বন্ধুরা, কেউ আমাকে অসুন্দর মনে করলো, কেউ আবার কোনো কাজেরই মনে করলো না, কেউ আমাকে রিজেক্ট করে দিল, কেউ আবার আমাকে মূর্খ বলে মনে করলো, কেউ আমায় কোনো মূল্য নাই দিক, আবার কেউ আমার জীবন থেকে হঠাৎই চলে গেল। তাতে আমার কি? তাদের মনটা তো নোংরায় ভরে আছে, তাতে আমার কি? আমি নিজেকে মনে করি আমি সুপারের থেকে উপরে, আমি অমূল্য, আমি আমার কাছে সুন্দর, আমি তার থেকে আলাদা, তাদের থেকে আমরা অনেকটাই কাজের। তাদের স্বার্থপূর্ণ হয়নি তো মরুক তারা একটা কোনো কোনায় গিয়ে, তাতে আমার কিচ্ছু যায় আসে না। আমি তো এইভাবেই অনেক খুশি, আমি এতেই সন্তুষ্ট। আমার খুশি আমার লক্ষ্যে পৌঁছে দেবে, অন্যের প্রত্যাশা নয়। সেখানে আমি মুক্ত। এখন শুধু আমি, আমার জীবন, আমার পরিবার। যেমন আছি ভালো আছি, ভগবান যেমন রেখেছে আমি এতেই খুশি। আমি কোনো মানুষের জীবনে নোংরা পরিষ্কার জন্য কোনো ঠেকা নিয়ে রাখিনি। আমি কারো বাড়ির সৌন্দর্য বাড়ানোর জন্য কোনো শোপিস নই। আমি যেমনই হোক, আমি আমার নিজের কাছে অনেকটাই সৌন্দর্য, নিজের জন্য অমূল্য। নিজের শরীরের, নিজের যত্নের, নিজের চিন্তাধারার, নিজের বুদ্ধির, নিজের উপলব্ধির সম্মান তো আমি সব সময় করব, করতেই থাকবো, আর এটাতেই আমি খুশি থাকবো। বাকি যার যেমন চিন্তাধারা।
তো যাই হোক, এই যে চলে এসেছি।
ছাদে গাছে জল দেওয়ার জন্য, তো এই যে দেখেছো তোমরা, গাছে আমার কিন্তু বরবটি ধরেছে। আর ওই যে দেশে বাড়ি গিয়েছিলাম আগের বারে গরমকালে, তো বিচে এনেছিলাম আর কি, ওই যে বরবটি বিচেগুলো হয়, তো বিচেগুলো এনেছিলাম, কিনে এনেছিলাম, আর হচ্ছে ওগুলো লাগিয়েছিলাম। তো দেখছি গাছ বেরিয়েছে, আর দেখছি এখন তো বরবটিও হয়েছে, তাই না বলো? তো যাই হোক, তো বেশি তো হবে না, যাই হোক ছাদে যতটুকু হয় ততটুকুই ভালো। তো যাই হোক, এই যে চলো, এই যে দেখো জল দিয়ে কাজ, ঘরের সমস্ত কাজ করে চলে এসেছি। ভাবলাম যে চান করে পুজোটা দেবো, তার আগেই এত প্রচণ্ড খিদে পেয়ে গেছে না, মাথা ফাথা ঘোরাচ্ছে। তো সেই জন্য বাবুদেরকেও খেতে দিয়ে দিলাম। আর এই যে নিজে একটু সরের মানে কি বলবো বাটিটা পড়েছিল, তো সেই জন্য ভাবলাম আর মুড়ি খার কী করবো, তো সেই জন্য একটু চিনি আর ওই যে একটু সরটা মাখিয়ে খেয়ে নেবো যা হোক করে। তো খেয়ে এবারে পুজো দেবো, দিয়ে তারপরে রান্নাবান্না করব। আর আজকে ব্লগটা আমি কিন্তু অনেকটাই ছোট হয়ে যাচ্ছে, তোমরা কেউ কিছু মনে করো না, আর তোমরা একটু আমাকে সাপোর্ট করো, ভালোবাসা দিও, কেমন? তো চলো যাই হোক, এই যে চান করে চলে এসেছি ছাদে ফুল তোলার জন্য। আর এই যে দেখতে পাচ্ছ আমাদের এখানে কিন্তু আজকে ভালোই রোদ বেরিয়েছে, আর কিন্তু অনেকটাই গরম অন্য দিনের তুলনায়। তো দেখছি ছাদে খুব একটা ফুল নেই, তো দেখছি ভাবছি যে একটু ফুল গাছ লাগাতে হবে ভগবানের পুজো দেওয়ার জন্য। আর ভগবানের পুজোতে একটু ফুল না দিতে পারলে না মনটাকে শান্তি করে রাখতে পারি না, কেন জানি না। একটু ফুল তুলসী পাতা আর একটু চোখের জল দিলেই দেখবে ভগবান অনেকটাই সন্তুষ্ট হয়ে যায়। তো ভগবানকে তো তেমনভাবে সেবা করতে পারি না, তো যাই হোক যতটা পারি, যতটা ভগবান সামর্থ্য দিয়েছে, আগে যদি ভগবান সামর্থ্য দেয় অবশ্যই ভালো করে করার চেষ্টা করব, তাই না বলো? তো দেখো এই যে আমার কিন্তু ছাদে তুলসী বাগান হয়ে গেছে একদম, দেখতে পাচ্ছ স্টপটা কেমন তুলসী গাছে ভরে গেছে। আর বাড়িতে দেখবে তুলসী গাছ থাকলে অনেকটাই ভালো হয় আর অনেকটাই ভালো লাগে। আর তুলসী গাছ মরে যাওয়া কিন্তু অনেকটাই মানে কি বলবো ভালো নয়। তো যাই হোক, এই যে তুলসী গাছের বীজগুলোই আমি ছড়িয়েছিলাম, তো বর্ষাকাল তো এখন যেহেতু সেই জন্য বৃষ্টি হয়ে হয়ে এখন অনেকটাই তুলসী গাছ হয়েছে। তো চলো যাই হোক, তুলসী পাতা আর ফুলটা তুলে নিই, তারপরে আবার আসছি তোমাদের সামনে। তো আজকে অনেকটাই দেরি হয়ে গেছে জানো তো, এটা ওটা সেটা করতে করতে সারাদিন কাজের শেষ হয় না, ভালো লাগে না জানো তো, কাজ করতে আর পারছি না আমি। তো যাই হোক, এই যে এখানে রান্নাবান্না হয়ে গেছে, এই যে বাবুকে খাইয়ে দিচ্ছি। আর আজকে যাবো একটু গণেশ বিসর্জনে। তো দেখো এই যে গণেশ বিসর্জনে চলে এসেছি, ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো এই যে আমাদের গলি থেকে বেড়াতেই একটা গণেশ পুজো হয় আর কি, দুটো গণেশ পুজো হয় এবছর থেকে, দুটো গণেশ পুজো হচ্ছে আর কি। আজকে বিসর্জন হয়ে যাবে, তো তার জন্য মনটা খুবই খারাপ। যে কোনো পুজো বলো, যে কোনো পার্বণ বলো, হবে হবেই ভালো, তাই না বলো?
তো বন্ধুরা, তোমাদের কাছে একটাই অনুরোধ বলতে পারো, তোমাদের কাছে আর কিছু চাওয়ার নেই, তোমরা একটু ভালোবাসা তো একটু গিয়েছিলাম।
তো যাই হোক, এই যে এখানে আরতি হচ্ছে, একটু সাপোর্ট দিও। কেমন চলো আজকে ভিডিওটা এই পর্যন্ত, আবার আসছি পরবর্তী ভিডিও নিয়ে।
তো রাতের বেলা তো সময় পাই না সেভাবে।
তো আজকে একটু গিয়েছিলাম।